আমরা আজকে এখন শুরু করবো আমাদের উচ্চারণ। আচ্ছা খেয়াল করো, এটাকে কি বলে? আমরা বলি টাইম। এটা উচ্চারণ কি হবে? টাইম। টর উচ্চারণ কি হবে? ঠ। টর উচ্চারণ কি হবে? টর উচ্চারণ ঠ হলে টাইমটা কি হবে? টাইম। তাহলে টেলিভিশনটা কি হবে? টেলিভিশন। কি হবে? টেলিভিশন, টেলিভিশন। আর টেবিলকে আমরা কি বলবো? টেবল। কি বলবো? টেবল। আর টিচারকে কি বলবো? টিচার, টিচার। এবার কর উচ্চারণ বা কে বা সি এর উচ্চারণ কি? খে। কে বা সি এর উচ্চারণ কি? খে। তাহলে কিং হবে না খিং হবে? কিং হবে। এবার কার্লোস হবে না খার্লোস হবে? ওকে। এবার কার্লি হবে না খার্লি হবে? এবার আমরা বলি পোস্ট অফিস। আমরা কি বলি? Post office. এখন পি, পি এটা কি আমরা বলি ফি। এটা কি ফি হবে না ফি হবে? ফি মানে ফ। তাহলে এখানে কি পোস্ট অফিস হবে না পোস্ট অফিস হবে? বলো পোস্ট অফিস, পোস্ট অফিস। এবার এটা কি ফাস্ট ফুড? আমরা বলি কি? আমরা এটাকে ফাস্ট ফুড বলি, এটাকে ফাস্ট ফুড বলি। ফাস্ট অতিক্রম করা, ফোর্ট বন্দর। কোন একটা বন্দর বা কোন একটা দেশের সীমানা অতিক্রম করতে যেই বৈধ কাগজপত্র লাগে সেটাকে বলা কি? ফাস্ট ফোর্ট। উচ্চারণ কি হবে? Fast fort, fast fort. আর আমরা কোন রেস্টুরেন্টে গেলে আমরা ফাস্ট ফুড খাই, তো আমরা এটাকে কি বলি? ফাস্ট ফুড বলি, মানে এফ কে ফির উচ্চারণ করি। এটা হবে কি বলো? Fast, fast food, food, fast food. আর উপরটা হচ্ছে কি? Fast food. তাহলে উচ্চারণ বেশ কম আছে না? এখন তুমি যদি ফাস্ট ফুড, ফাস্ট ফুডকে যদি ফাস্ট ফুড বলো আর ফাস্ট ফুডকে যদি ফাস্ট ফুড বলো, বিদেশিরা বুঝবে? কষ্ট হবে, বুঝতে কষ্ট হবে। এই জন্য আমাদেরকে শুদ্ধ উচ্চারণ কি করতে হবে? গুরুত্ব দিতে হবে। এরপরে ধরো আমরা বলি টুইসডে, আমরা কি বলি? এটার উচ্চারণ হবে কি? টিউসডে। কি হবে? টিউসডে। উচ্চারণ কি হবে? টিউসডে। ওকে। এবার আমরা বলি ওয়েডনেসডে, এটার শুদ্ধ উচ্চারণ কি হবে? ওয়েডনেসডে। বলো ওয়েডনেসডে, ওয়েডনেসডে। আমরা বলি মার্চ, মার্চ। আমরা কি বলি? মার্চ। আর উচ্চারণ করি, এটা হবে মার্চ। কি হবে? মার্চ। কি হবে? মার্চ। আমরা বলি এপ্রিল, এটা উচ্চারণ কি হবে? এপ্রিল। কি হবে? এপ্রিল। উচ্চারণ কি হবে? এপ্রিল। আমরা বলি মে, উচ্চারণ কি হবে? মে। কেন হবে? কোন ওয়ার্ডের শেষে যদি এ ওয়াই থাকে উচ্চারণ কি হবে? এই হবে। তাহলে মেটা কি হবে? মে। মেটা কি হবে? মে। তাহলে ডেটা কি হবে? সেটা কি হবে? তাহলে মে সেই ডে, Say May Day. Okay, আমরা বলি আগস্ট। আমরা কি বলি? আগস্ট। আর উচ্চারণটা কি হবে? অগাস্ট। উচ্চারণটা কি হবে? অগাস্ট। কেন উচ্চারণটা অগাস্ট হবে? কোন ওয়ার্ডের শুরুতে যদি এ ইউ থাকে, কোন ওয়ার্ডের শুরুতে যদি এ ইউ থাকে উচ্চারণ কি হবে? ও হবে। কি হবে? এই জন্য এটা হচ্ছে কি অগাস্ট, ওঠাম, ওঠাম। এবার আমরা বলি রেস্টুরেন্ট। আমরা বলি কি? রেস্টুরেন্ট। এটা উচ্চারণটা কি হবে? Restaurant, restaurant, restaurant. ওকে, এবার দেখো ইংরেজিতে যতগুলো ওয়ার্ডের শেষে কেল্লি আছে, বলো যত কেল্লি আছে কোন ওয়ার্ডের শেষে যত কেল্লি আসে, যত কেল্লি আছে তার উচ্চারণ হবে ক্লি। তার উচ্চারণ কি হবে? এখন একাডেমিক্যালি হবে না একাডেমিকলি হবে? কোনটা সুন্দর, একাডেমিক্যালি না একাডেমিকলি? চলো বলো, academically, academically, basically, systematically, logically, logically, logically না কি হবে? লজিকলি। আচ্ছা, এরপর দেখো এটাকে কি বলি আমরা? স্টোরি। আমরা কি বলি? স্টোরি। আর এটাকে কি বলি? হিস্টোরি। না, এটা হবে স্টোরি আর এটা হবে হিস্ট্রি। কি হবে? তাহলে হিস্টোরির উচ্চারণ কি হবে? হিস্ট্রি। হিস্টোরির উচ্চারণ কি হবে? আর স্টোরির উচ্চারণ কি হবে? স্টোরি, স্টোরি। ঠিক আছে, তাহলে এটা দেখলাম। এবার ইংরেজিতে যত শিয়াল আছে সব শিয়ালের লেজ কাটিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে কি? সল। কি উচ্চারণ করতে হবে? যেমন আমরা বলি ইনিশিয়াল, আমরা কি বলি? তাহলে ইনিশিয়ালের শুদ্ধ উচ্চারণ কি হবে? ইনিশিয়াল। কি হবে? তাহলে আজ থেকে যত শিয়াল আছে সব শিয়ালের লেজ কাটিয়ে দিবা, দিয়ে উচ্চারণ কি করতে হবে? সল। কি হবে? সল। তাহলে বলো ইনিশিয়াল, ফটশল, ফাটশল, agential, potential, residential, presidential, beneficial, beneficial, influential, influential. তাহলে ইনফ্লুয়েন্সিয়াল না, ইনফ্লু ইনফ্লুয়েন্সিয়াল, ইনফ্লুয়েন্সিয়াল। তাহলে এই যে শুদ্ধ উচ্চারণ তোমরা মোটামুটি বুঝছো কিনা সবাই? তাহলে প্রত্যেককে বাসায় এভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আজ থেকে আমরা শুদ্ধ উচ্চারণ বলার চেষ্টা করব, কারণ আমরা কখনো কোথাও গেলে, কোনো অফিসার আসলে বা ঢাকায় গেলে আমরা কখনো আঞ্চলিক ভাষা বা লোকাল ভাষায় কথা বলি না, আমরা শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। ঠিক ইংরেজির ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? বিদেশিদের সাথে কথা বলতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই শুদ্ধ উচ্চারণ বলার চেষ্টা করতে হবে। কথা বুঝে আসছে কিনা? না হলে আমরা হাসির পাত্র হব, আমরা হাসির পাত্র হব। আমরা কি হাসির পাত্র হতে চাই?
যদি তুমি বাঙালি কারোর সাথে ইংলিশে কথা বলো, তো তুমি বলতে পারো টেলিভিশন, ব্যাংলিশ, এটা কোনো প্রবলেম নাই। কিন্তু বিদেশিদের সাথে কথা বলতে গেলে কি হবে? টেলিভিশন, টাইম, টেবল, টেকনিক, ঠিক আছে, টোটাল, ঠিক আছে, টোয়েন্টি, টেন, টু, এভাবে বলতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য আমাদের শুদ্ধ উচ্চারণ ক্লাস এখানে শেষ হলো। টিল then, আল্লাহ হাফেজ।